এখন।
না, কেন করবো এখন?
পাঁচ দিন আগে ভিডিওতে কেন ডিক্লেয়ার করবো?
হুম,
আমাদের পুচকুর নাম সিলেক্ট করা হয়ে গেছে, খাতায় প্রচুর নাম আছে, একবার খাতাটা দেখাতে পারি।
দুটো করে চারটে নাম ঠিক করেছে, দুটো মেয়ে দুটো ছেলে।
দুটো ছেলের নাম আর দুটো মেয়ের নাম ঠিক করা হয়েছে, বোনও ঠিক করেছে, মানে সবার পছন্দ অনুযায়ী, মানে আমি বোন আর ও মিলে ঠিক করেছি। তো হচ্ছে লিস্টটা দেখাবো কি কি নাম সেখানে সিলেক্ট করেছিলাম, কিন্তু কি নাম মানে রেখেছি সেটা কিন্তু পরেই জানা যাবে। এখন কটা বাজে? সাড়ে নটা বাজে। আর আজকে ডেটটা কত বলে দিই?
উনিশ।
আজকে উনিশে ডিসেম্বর, আর আমার ডেলিভারি ডেট খুবই কাছে চলে এসেছে, আর চারটে দিন রয়েছে। আমার তেইশে ডিসেম্বর ডেলিভারি। তো হচ্ছে এই কটা দিন চাই মানে চেষ্টা করব ভিডিওগুলো শ্যুট করার। আর পুচকুর তো নাম সিলেক্ট করতে হবে, অনেকেই ভাবে হওয়ার পর নাম সিলেক্ট করবো, কিন্তু হওয়ার পর নাম সিলেক্ট করা যায় না, অনেক তাড়াহুড়ো হয়ে যায়। তো কিছু নাম সিলেক্ট করা রয়েছে, তার মাঝখান থেকে মানে ছেলেদের একটা মেয়েদের একটা নাম আমরা ঠিক করেছি, কিন্তু এখন বলবো না যে কি নাম ঠিক করেছি, বাট এতগুলো নাম সিলেক্ট করা হয়েছে।
ছেলেদের নাম সিলেক্ট করা হয়েছে কটা দাঁড়া বলি, দেখতে পাবে নাকি? দশটা আর ছটা, ষোলোটা হয়েছে ছেলেদের নাম। আর মেয়েদের নাম হয়েছে তেরোটা।
ছেলেদের নাম ষোলোটা, ছেলেদের নাম ষোলোটা আর মেয়েদের নাম তেরোটা। এই দুটোর মধ্যে থেকে দুটো দুটো করে নাম আমরা চুজ করব। একটা ভালো নাম হিসেবে থাকবে যেটা খাতা স্কুল নেম, যেটা খাতা কলমে সব জায়গায় থাকবে, আর একটা হচ্ছে ডাক নাম হিসেবে থাকবে।
স্কুল নেম।
তো এইগুলো সিলেক্ট করেছি আমি, বোন আর আমার বর মিলেই। আর কি কি নাম সিলেক্ট করেছি সেটা কিন্তু পরেই জানা যাবে, এখন শেয়ার করছি না, শুধু কাছ থেকে দেখাচ্ছি। তো এইখানে অনেক নাম রয়েছে, নতুনত্ব নাম।
সকালে টিফিনে ছিল আলুর তরকারি, বেগনি, মুড়ি আর ডিম সেদ্ধ। তো এইগুলোই এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর গরম গরম তরকারিটা ছিল, ধোঁয়া উঠছে দেখো। তো সকালে খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি। আর বোন এদিকে ফোন ঘাঁটছে, বর ওদিকে কিন্তু মিটিং করছিল, একটা ভিসি করছিল ফোনে। তারপরে আমরা হচ্ছে বেরিয়ে গেলাম মামার বাড়ির উদ্দেশ্যে, কারণ লাস্ট অ্যান্ড ফাইনাল আমার সাত খাওয়া ছিল মামার বাড়িতে। যেহেতু দুদিন আগে একটুখানি বমি হয়েছিল, যার জন্য দুদিন গ্যাপ দিয়ে দিয়েছিলাম, আগেই হয়ে যেত সাত খাওয়াটা। তো দিদা বলেছিল যে দিদা রান্না করে কিছু দেবে, তো সেটার জন্যই গেছিলাম। আর এই যে এখন চিকেন এখন একটু গরম গরম আমাকে দিয়েছিল খেতে, রোদে বসেছিলাম, তো গরম গরম চিকেন খেয়েছে। তারপরে মামি এদিকে সবার জন্য ভাত বাড়ছে, আর সব রকম তরকারি সব কিছুই করেছিল, কিন্তু আলাদা করে ওরকমভাবে খেতে বসিনি, আমি সবার সাথেই বসেছিলাম। আর নিচে বসাটা খুব টাফ হয়ে গেছিলো শেষের দিকে, যার জন্য সবাই মিলে টেবিলে বসেছিলাম।
তুইও চল যা, যা।
খাওয়া দাওয়া শেষে একটু বসে এখানে দিদার বাড়িতে একটুখানি ফটোশ্যুট চলছিল, খুব সুন্দর গাঁদা ফুল হয়েছে, তো সেখানেই ফটোশ্যুট করছিলাম। আর তারপরেই তো ডেলিভারির জন্য বেরিয়ে যেতে হবে, আর বাড়ি থেকে বেরোনোর সুযোগ পাবো না, এর জন্য একটুখানি লাস্ট ছবি তুলে নিচ্ছিলাম বরের সাথে আমার বেলি বামটা নিয়ে। খুব মিস করব। আর সত্যি বলতে কি, এই প্রেগনেন্সি জার্নিটা এমন একটা অভিজ্ঞতা, মানে কি বলবো, যে কাটিয়েছে সেই শুধু বুঝতে পারে, মানে অদ্ভুত ফিলিংস এর মধ্যে রয়েছে মা হওয়ার যে ফিলিংসটা, সত্যি মা না হলে বোঝাই যায় না যে এই ফিলিংসটা কতটা গভীর। আর এইদিকে দেখো মিষ্টি আর দইটা কিন্তু শেষে খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষে এদিকে দেখো বসে রয়েছি আর বরের সাথে একটুখানি ইয়ার্কি করছিলাম, কারণ ভীষণ ক্লান্ত লাগতো এই লাস্টের দিকগুলোতে, মানে খেয়ে দিয়ে মানে শরীর নিয়ে আর চলতে পারতাম না, এমন একটা ব্যাপার। আর এখানে বাড়ি আসার পরে বোন আর বর কিন্তু এখানে মানে খেলছিল আর আমি ভিডিও শ্যুট করছিলাম। যাই হোক চলো, খুব তাড়াতাড়ি তোমরা ডেলিভারি ব্লগ দেখতে চলেছো।